গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল সবাইকে। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক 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 স্বাগত। তো আজকে হলো কী বার, আজকে কী বার কী বার কী বার মনেই পড়ে না। তো আজকে হলো কি মনে হচ্ছে মঙ্গলবার। তো যাই হোক, মঙ্গলবারের সকাল এখন বাজে ওই কটা, সাড়ে সাতটার মতন বাজে। জাস্ট সবেমাত্র কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে বাথরুম থেকে এসে এখন ব্রাশটা করছি, ঠিক আছে। তো ব্রাশটা করছি এখন সকালবেলা উঠে একদম ব্রাশ টাশগুলো করে নিচ্ছি। তো যেহেতু এখন স্কুলে ছুটি দিয়ে দিয়েছে, মানে গরমের এক্সট্রা করে আবার একটু আগে ছুটিটা এগিয়ে আনলো, তাই জন্য একটু উঠতে লেট হচ্ছে এখন। যাই হোক, আমার এই রকমই হয়, যখন কোনো ছুটি ছাটা থাকে ওদের স্কুলের বা পড়ার বা নাচের, তখনই আমার সকালবেলা উঠতে একটু লেট হয়। তো এটা আমার নিত্যদিনেরই কাজ। তো যাই হোক, ঘুম থেকে উঠে ব্রাশ হয়ে গেল, ব্রাশ টাশ করে এখন কি করছি, গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ চা বসাবো তো সেই জন্য। আর সকালবেলা ঘুম থেকে উঠে রান্নার কাজ করার আগে একবার গ্যাসটা খুব সুন্দর করে প্রত্যেক দিনই আমি মুছে নিই। এটা আমার প্রত্যেক দিনের কাজ, কারণ এইটা মনে হয় যদি সকালবেলা মানে মুছে পরিষ্কার করে রান্নার যে কোনো কাজ শুরু করা যায়, মনে হয় সেগুলো ভালো হয়। কারণ একটা পজিটিভলি কাজ সকালবেলা উঠে শুরু করতে পারলে আমাদের দিনটাও ভালো যায়। এইরকম মনে মনে করেই আমি কাজগুলো তৈরি করি। যে কোনো কাজ তুমি দেখবে একটা নিখুঁত সুন্দরভাবে পরিপাটি করলে তার ইন্টারেস্ট কিন্তু আলাদা। কথাতেই আছে, পেহলে দর্শনদারি বাদ মে গুণ বিচারি। তো যাই হোক, পেহলে দর্শনটা যদি ভালো হয় কিন্তু ভেতর দিকটাও সব কিছু ভালো হয়। তো এটা আমি মানি খুব। আর আমাদের তো হাউসওয়াইফদের একটু খুঁটিনাটি একটু খুঁতখুঁতুনি লেগেই থাকে, তাই না? এই সকাল থেকে কাজকর্ম, ঝাঁটা নাতা, রান্না, এইসব একেবারে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে না করতে পারলে সত্যি কথা শান্তি নেই। আর জাবড়া আবড়া কাজ আমরা একদমই করতে পারিনি। তো যাই হোক, সকালবেলায় যে চা বসিয়ে দিচ্ছি, ঘুম থেকে উঠলাম, তারপরে উঠেই এই যে চা, এটা আমরা প্রত্যেক দিন করে থাকি। আর তোমরা যারা আমার ব্লগটা প্রত্যেক দিন দেখো নিশ্চয়ই চাটা দেখবে অবশ্যই, কারণ চাটা আমরা তো একদম ঘুম থেকে উঠে প্রাতঃকালে ব্রাশ করেই চাটা খাই। চা খেয়ে আমার সংসারের বাসি কাজ শুরু হয়। আমরা কিন্তু আগে ঝাঁটা নাতা এগুলো করে চা খাই না, ঠিক আছে? তো আগেই ঘুম থেকে উঠে আমাদের চাটা দরকার। তো সবাই আগে বেডটি খেত, এখন আর কেউ বেডটি খায় না, এখন আর ব্রাশটা করেই চাটা খায়, ঠিক আছে? তো যাই হোক, এই যে আর তোমাদের দাদাকে কিন্তু শীতের দিকে সকালবেলা ঘুম থেকে উঠলেই বিছানাতে চাটা দিতে হয়, কিন্তু এই গরমের সময় সে ব্রাশ টাশ ধুয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়েই চা খায়। আর এখন তো আমাদের দোকান হয়ে গেছে, আগে ঘুম থেকে উঠে ছুটতে হয় বাসি কাপড় ছেড়ে দোকানে, তো দোকানের কাজকর্ম সেরে টেরে তারপর চা খায় তোমাদের দাদা। তো এই এটা আমি ঘুম থেকে ওঠার আগেই ও করে ফেলে, ঠিক আছে? প্রত্যেক দিন দোকান পরিষ্কার ওর ডিউটি, আর ও বাড়িতে না থাকলে তখন আমি পুরোটাই করি। যাই হোক, এখন সকাল সকাল এই যে চা খেয়ে নিচ্ছি, দেখো ঘুম থেকে উঠে চা খেয়ে নিলাম। আর কি বলতো, চাটা না আমার না ছোট্ট থেকে অভ্যাস, সেই ছোট্টবেলা থেকে চা খেয়ে খেয়ে আমার এই আজকে এত বড় হয়ে গেছি, এখনও সেই অভ্যাসটা কাটাতে পারিনি।
আমাদের গরিবের জলখাবার দেখো সকালবেলায় মুড়ি, চপ, তারপরে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা এইসব দিয়ে একটা চাট বানানো হয়েছে। চানাচুরও দেওয়া আছে এতে অল্প অল্প। তো এটা চারজনের জন্য মুড়িটা আমি বেড়ে নিলাম। তো চারজন কে কে খাবে বলো তো? আমার বাবা খাবে, তোমাদের দাদা খাবে, আমার দুই মেয়ে খাবে, ঠিক আছে। তো এরা চারজনে এখন মুড়িটা খেয়ে নেবে, কারণ আমি এখন খাবো না। আমি কি খেলাম একটু আগে চা খেয়েছি তো, আর এই গরমের সময় চাটা দু তিনবার যদি খাওয়া হয়ে যায় সারাদিনে আর মনে হয় না কিছু খেতে লাগে বলে, এত পেট ভার করে। তো যাই হোক বন্ধুরা, এখানে এই জলখাবারের গল্প শেষ। তো তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আবারও ফ্রেশ হতে গেলাম। চান করিনি কিন্তু এখনও, তো শুধু ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হতে বলতে গা কাপড় ধুয়ে নাইটিটা ছেড়ে বাসি নাইটিটা কেচে মিলে দিয়েছি। আর এখন এই যে ঘরটা, বিছানাগুলো তুললাম, বিছানাগুলো তুলে তুলে ঘরটা পরিষ্কার করছি, ঠিক আছে। ঘরটা পরিষ্কার করছি, এইগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে দুপুরের জন্য রান্না বসাবো। তো এই আমাদের এই একটাই কাজ যা হয় আর কি, রান্নাবান্না করা, ঘর সংসারের কাজ, এই সব টুকিটাকি কাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো দেখো মেয়ে পাশে নাচছে, কি গান টান চলছে হয়তো সেই অনুযায়ী ও নাচছে। আর এই যে বিছনা বিছানাটা ঝেড়ে আমি ঘরটা মুছতে আরম্ভ করে দিলাম। আর ও পাশে মেয়ে গেছে পুজো করতে, ও চান টান করে আজকে ঠাকুরের পুজোটা করে দেবে, আমি আজকে পুজো করবো না। তো যাই হোক চলো, এই যে ঘরটা মোছা হয়ে গেলে আবার দেখি কি রান্না হয়। তো বন্ধুরা, এক সময় কী হতো জানো তো, এক সময় আমরা যখন ছোটো ছিলাম তখন মাকে দেখতাম এইসব কাজগুলো করতো, বেশ পার্ট বাই পার্ট কী সুন্দর করে ফেলতো। আর আমাদের না তখন খুব ইচ্ছা হতো কখন একটু ঘর মুছবো, কখন একটু রান্না করবো, তোর বাবু পড়াশোনা করতে ভালোই লাগে না। এক সময় আমাদের মনে হতো, আমার তো খুবই মনে হতো, তোর বাবু তার থেকে পড়ার থেকে ভালো খুন্তি নাড়া, পড়তে বসলে যত সমস্যা, এইটা মুখস্থ করো রে, এইটা করো রে, ওইটা লেখো রে, তার থেকে বরঞ্চ মায়েদের কাজগুলোই ভালো। মা আমরা বেশ মায়েদের মতন হতে পারলে আমাদের একটু সুবিধে হতো। তখন আমার খুব মনে হতো ছোটোবেলায়। কিন্তু এখন দেখছি যখন আমরা বড় হয়ে গেলাম, আমাদের বিয়ে শাদী দিয়ে দিল, তো এখন দেখছি আমাদের জীবনটা দেখো কেমন হয়ে গেছে, আর পড়াশোনা কোথায় চুকে গেছে, কোথায় কি হয়ে গেছে। তবু আমরা যাদের সঙ্গে পড়াশোনা করেছি আমাদের লেভেলের সব বন্ধুবান্ধবরা না সবাই স্ট্যাবলিশ, জানো তো, সবাই স্ট্যাবলিশ, একমাত্র আমি ছাড়া। তো আমার দ্বারাই এখনও পর্যন্ত কিছুই করা হয়ে ওঠেনি। তো যাই হোক, আমি এমনই একটা অভাগা মেয়ে, তো আমার কপালে কিছুই জোটেনি, না জুটলো চাকরি বাকরি, না করতে পারলাম কোনো পার্সোনাল বিজনেস, আর না দেখো এখনও ইউটিউবেও সফল হতে পারিনি। তো কী জানি আমার কপালে কী লেখা আছে। মাঝে মাঝে মনে হয় আমি মেয়ে হিসাবে কেমন, ভগবান আমাকে কেনই বা পাঠিয়েছিল এখানে, আমি তো কিছুই করতে পারলাম না। তো যাই হোক, প্রত্যেকটা মেয়েরই কিন্তু বর্তমানে অনেক চাহিদা থাকে বন্ধুরা। তো নিজে আর্নিং করবে, নিজের পায়ে দাঁড়াবে, তাই না? আমি কি আমি একটা কথাও কিন্তু তোমাদের সঙ্গে এখানে ফালতু বকিনি। প্রত্যেকটা মেয়ের চাহিদা থাকে সে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করবে। কিন্তু দেখো আমার ক্ষেত্রে আমি এখনও এত বয়স হয়ে গেল, এখনও আমি নিজে কিছু করে উঠতে পারলাম না। তো আমাদের নিজের প্রয়োজনীয়তা মেটাতে সবসময় স্বামীদের কাছে হাত পাততে হয়। তো এটা না সত্যি কথা খুব মানে মাঝে মাঝে এমন কিছু প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, তো সেইটার জন্য টাকা পয়সা চাইতে গেলেও একটা নিজস্ব একটা কেমন কিন্তু কিন্তু লাগে। দেখো এত বড়োটা মেয়ে হয়েছি, এখনও দশটা টাকা ইনকাম করতে পারলাম না। তো এই কথাটা আমাকে কুড়ে কুড়ে খুব খায়, খুব কুড়ে কুড়ে খায়। জানি না আজকে তিন চার বছর ধরে ইউটিউবে কাজ করছি, কোনো দিনও সফল হতে পারবো নাকি আমি সেটা জানি না, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখন তো মানে কি ইউটিউব যা হয়ে গেছে আর কি, মানে পারিবারিক কেচ্ছা যদি তুমি সোশ্যাল মিডিয়ায় মানে আনতে পারো তবেই তুমি ভাইরাল হবে, নাহলে তুমি তোমার ডেলি ব্লগের কাজকর্ম দেখে কিন্তু ভাইরাল হওয়া যায় না এখনকার দিনে। কিন্তু আমাদের পক্ষে কি সেটা সম্ভব জানি না, কোনোদিনও ওরকম করতে পারবো না, আর মরে যাব তাও ভালো, তবু ওরকম মানে সোশ্যাল মিডিয়ার সামনে নিজেদের সংসারের কেচ্ছা গাইতে পারবো না আমি। তো যাই হোক, এখন এটা কিন্তু ভাইরাল, এখন একদম Trending topic. আর ইউটিউব সব সময় বলে ট্রেন্ডিং টপিকে ভিডিও করলে ভিডিও নাকি ভাইরাল হয়। তো ট্রেন্ডিং টপিক কি এইগুলোই বেছে নিতে হয় আমি ঠিক জানি না। তো যাই হোক, আজ অনেক অনেকগুলো বছর কিন্তু আমি ইউটিউবে কাজ করছি। তো বর্তমানে ইউটিউব সম্বন্ধে আমি এতটাই মানে জেনেছি, কিন্তু আগে এতটা জানতাম না বন্ধুরা, বুঝলে তো। এখন আমি বিশাল জানি ইউটিউব সম্বন্ধে, বিশাল মানে বিশাল। আগে একটা ভিডিও কীভাবে এসইও করতে হয় সেইটাও জানতাম না, চ্যানেল খুলে ফেলেছি। তো যখন আমি দেখতাম যে কীভাবে ভিডিওটা এসইও করে, সবাই বলে এসইও করে ভিডিও আপলোড করো, এসইও করে ভিডিও আপলোড করো। তো এসইও কি সেটা বুঝতে বুঝতেই আমার মনে হয় দু বছর কেটে গেল, ঠিক আছে। এসইওটা কি আমি বুঝতে পারতাম না। যখন এসইও সম্বন্ধে কিছু বলে সার্চ করতাম, তো টেক চ্যানেলগুলো যা যা বলতো সেইগুলো আমার মাথার ওপর দিয়ে বেরিয়ে যেত যে কী বলছে এগুলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তো এখন তো আমি জানি যে এসইওটা কী জিনিস, যে কতটা সহজ জিনিস, কিন্তু এই সহজ জিনিসটাই আমার মাথায় তখন ঢোকেনি, এরকম টাইপের আমি ছিলাম। তো কিছু না জেনে শুনেই চ্যানেল খুলেছিলাম। একটা চ্যানেল বন্ধ রেখেছি, প্রথম চ্যানেলটা দু বছর চালানোর পর, আড়াই বছর চালানোর পর, তারপরে এই চ্যানেলের বয়স দেড় বছরের বেশি হয়ে গেল। এই চ্যানেলেও কাজ করে যাচ্ছি কন্টিনিউয়াসলি। প্রথমের দিকে ভিডিও টিডিও আমি এসইও করে কোনোদিনও ছাড়িনি, তো তারপরে সব কিছু জেনেছি, সব কিছু বুঝেছি, তারপরে ভিডিও সেইভাবেই আপলোড দিচ্ছি, ঠিক আছে। তো জানি না কোনো দিনও আমি নিজের থেকে সাকসেস হতে পারবো না কি, যদি কোনো দিনও নিজের থেকে সাকসেস হতে পারি তো কী বলবো, আমার থেকে খুশি মানে আর পৃথিবীতে কেউ হবে না। তো জানবো তো যে নিজের পায়ে অন্তত দাঁড়াতে পেরেছি, কিছু করি আর না করে নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। সত্যিকারের বন্ধুরা, আমরা যাদের সঙ্গে পড়াশোনা করেছি তারা প্রত্যেকে সবাই স্ট্যাবলিশ, ছেলে থেকে আরম্ভ করে মেয়ে থেকে আরম্ভ করে। আর আমি দেখো না কি বলবো, ছাই ফেলতে ভাঙা কুলো, আমি মনে হয় পৃথিবীতে আছি যে আমি কিছুই করতে পারলাম না। তো এখন রাত্রিতে রান্না বান্না করছি, তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম, অনেক কথা জানিয়ে ফেললাম। আসলে এগুলো আমার মনে জমেছিল তাই আমি বললাম। যেহেতু Daily vlog আমরা শেয়ার করি, ডেলি ব্লগের মধ্যে সব কিছুই তোমাদেরকে জানাতে চাই, তাই আমি বললাম। তো দেখো এখানে একটা তড়কা হচ্ছে, ঠিক আছে, এগ তড়কা। আর এই যে তড়কাতে শেষকালে বাটারটা আমি দেবো, বাটারটা এখনও দেওয়া হয়নি, বাটারটা দেবো। তড়কাটা পুরো কমপ্লিট। এবার বাটার এই গ্যাসটা বন্ধ করে বাটার দিয়ে চাপা দিয়ে রাখবো। তো তড়কাটা নাকি খুব সুন্দর খেতে হয়েছে, সবাই খেয়ে তাই বলেছে। এর সঙ্গে করেছি ময়দার রুটি আর তড়কা। তো দেখো রাত্রির প্রায় এখন এগারোটা বাজতে যায়, আজকে একটু রাত্রির করেই রান্না বান্না হলো। তো ওই যে রান্না হওয়ার পর ওদের দু বোনের জন্য খাবার বেড়ে দিয়েছি, আর আমি একটু পরে খাবো, আমার একটা ভিডিও শ্যুট আছে, একটু পরে খাবো। তো চলো ফ্রেন্ড, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্রচুর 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 করে তোমরা সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য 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 ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো, আমাকে সাপোর্ট করো, যাতে তোমাদের ছোঁয়ায় আমি একটু ওপরে উঠতে পারি। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।